খুব কাছে থাকলে মানুষ তার মূল্য বোঝে না। এই যে আমি তোমার খুব কাছে, তাই তো আমার প্রতি তোমার যত্নটা আস্তে আস্তে কমছে। এখন আমি তোমার কাছে সহজলভ্য। সে তুমি একদিন আমাকে কাছে পেতে কত অপেক্ষার প্রহর গুনেছিলে, আজ এসব তোমার কাছে নগণ্য ব্যাপার। একটা কথা কি জানো প্রিয়, মেয়েরা সহজে প্রেমে পড়ে না, তবে একবার যাকে মন থেকে ভালোবাসে তার প্রেমে সারা জীবন আটকায়। আর তোমরা পুরুষেরা মেয়েদের এই দুর্বলতা বুঝে তাকে অবহেলা করো। তবে মেয়েদেরও একটা সহ্যের ক্ষমতা থাকে। যখন সে অতিরিক্ত অবহেলা পায়, আস্তে আস্তে সব ছেড়ে দেয়, ভালোবাসা বলো, মায়া বলো। তাই সময় থাকতে যত্নটা করতে শিখো প্রিয়, না হয় একদিন তুমি চাইলেও সেই ভালোবাসা খুঁজে পাবে না আর। কারণ মনের দূরত্বে মন যখন মরে, তখন মানুষ সব কিছু থেকে নিজেকে সরিয়ে যন্ত্র মানবী হয়ে ওঠে। মনের দূরত্ব মানুষকে কঠিন মানুষে পরিণত করে।